আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি হাফিজা শুজ থেকে আপনাদের জন্য খুবই চমৎকার কিছু স্টাইলিশ শু এর কালেকশন নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো মোটামুটি পার্টি ওয়্যারের জন্য বেস্ট অপশন, অথবা যারা একটু হিল টাইপ রেগুলার পড়তে পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। সো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, শপ নাম্বার হচ্ছে 98, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। ফার্স্টে কোনটা দেখাবো? হ্যাঁ, এইটা খুবই স্টাইলিশ, হিলটাও স্টাইলিশ। এই যে হিলগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর জুতার সামনে একটা বো আছে, দেখতেও সুন্দর লাগছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে 1250।
1250। নেক্সট গুলো দেখাই। এইটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন, দেখুন তিনটা কালার হবে। প্রাইস কত ভাই এটা?
এটার দাম, হ্যাঁ, এটার দাম পড়বে 1350 টাকা।
স্টোন আর্ট 1350। নেক্সটটা দেখা, এটা একটু দেখিয়ে দিই ভাই, এটা খুব সুন্দর। আমি একটা একটু হাতে নিই, এটা কিন্তু পুরোটা ক্রিস্টাল ওয়ার্ক। হ্যাঁ, কালার আছে তিনটা, রোজ গোল্ড, গোল্ড আর একটা সিলভার। প্রাইস পড়ছে 1650।
1650।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর। এটা প্রাইস
এটা 1150।
1150। ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার ব্ল্যাকটা একটু আমার হাতে দিবেন। ব্ল্যাকটা দেখুন, এই যে হিলটা খুবই স্টাইলিশ এবং সামনে বোটাও সুন্দর। এটা প্রাইস ভাইয়া 1250।
1250।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা ফ্রন্ট সাইডে বো করা স্টোন ওয়ার্ক, দুইটা কালার, প্রাইস পড়বে 1150।
1150।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা আছে সেলুলারের উপরে স্টোন ওয়ার্ক, প্রাইস এটা এখান থেকে দেখি 1150।
1150।
দেন নিচে এখানে কিছু হাফ শু আছে, এই যে তিনটা কালার, এটা প্রাইস 1100 টাকা।
1100 টাকা।
হাফ শুর মধ্যে আরো অনেক ডিজাইন আসছে। এটা কত?
এটা 1200।
1200। দেন এই ডিজাইনটা কত পড়ছে?
এটা তিনটা।
এটা কত ভাই?
এটা 1150।
1150। দেন এটা খুব সুন্দর ফ্ল্যাট, একটু সেমি হিলের মধ্যে, ঠিক আছে, সেমি বক্স হিল, এটার প্রাইস 1250।
বক্স 1250।
এই জুতাটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে, দেখুন কালার হবে তিনটা, খুব সুন্দর সেমি বক্স হিল, এটার প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এটা তো পুরো পার্টি ওয়্যার একটা কালেকশন হিসেবে বেস্ট। এটার হিলটাও স্টোন ওয়ার্ক থাকবে, কালার আছে টোটাল চারটা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
1050।
1050। আর এই হিলটা কিন্তু আজকে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, খুবই সুন্দর বক্স হিলের মধ্যে তিনটা, একটু ফ্রন্ট সাইড, এই যে তিনটা কালারই অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে এটা 1150।
1150।
নেক্সট কোনটা দেখাচ্ছি, এটা চারটা কালার, দুইটা, এটার প্রাইস 1050।
দুইটা। 1050।
এখানে আরো দুইটা আছে, এটার প্রাইস 950।
এটা 950।
ওকে, সো নেক্সট আছে এইটা, এটা কিন্তু একটু উঁচুর মধ্যে, এটা প্রাইস 1350।
1350।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে জুতার। সো এইটা দেখা, এই টাইপের জুতাগুলো অনেকেই চাচ্ছিলেন। এই যে এটার প্রাইস কত? তিনটা কালার, প্রাইস কত ভাইয়া?
এটা তিনটা কালার। 1350 টাকা।
1350। নেক্সট কালেকশন দেখিয়ে দিই। নেক্সট আছে এই দুইটা, এটা খুবই সুন্দর, আমার তো পার্সোনালি অনেক বেশি পছন্দের। ব্যাক একটু এদিকে, এই যে ব্যাক সাইডে কিন্তু একটু ঘুরে, এই যে ব্যাক সাইডে কিন্তু একটা জিপার আছে, ঠিক আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1400।
1400 টাকা। আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি এই দুইটা খুব সুন্দর, এটার প্রাইস
এটা দাম পড়বে 1250।
1250। ওকে, দেন এই দুইটা তো খুবই স্টাইলিশ, খুবই খুবই স্টাইলিশ। এটার প্রাইস শাইনিং দেখুন, 1450, দুইটা কালার।
এটা 1450।
নেক্সট এইটা একটা আছে, তিনটা কালার হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার দাম পড়বে 1250।
1250। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, যেমন এগুলো ব্যালেন্সের মধ্যে। এটার প্রাইস কত হবে এগুলো?
এটা 1350।
1350। দেন এটা এদিকে ঘুরায় দেন, হ্যাঁ, প্রাইস পড়বে কত?
1300।
1300। এদিকে ঘুরায় দেন, প্রাইস পড়বে কত এটা?
1350।
1350। এটার প্রাইস 1400।
1400।
দেন এটা একটা আছে, এটার প্রাইস 1250।
1250।
আরেকটা থাকবে, এটা কালার হবে, প্রাইস কত এটা?
দুটো 1150।
1150। এটা একটা আছে, প্রাইস 1250।
1250।
ওকে, নেক্সট দেখাচ্ছি হচ্ছে, কোন ডিজাইনটা দেখাবো ভাইয়া? এটা একটু ব্রাইডাল কাম পার্টির হিসেবে নিতে পারবেন। কালার আছে তিনটা। এটার প্রাইস কত পড়ছে?
তিনটা কালার। এটা প্রাইস পড়বে 1450 টাকা।
1450 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা একটা আছে, এটার প্রাইস
এটার দাম পড়বে 1400 টাকা।
1400 টাকা। ওকে, নেক্সটটা দেখাই আপনাদেরকে। নেক্সট আছে এটা, প্রাইস 950।
950।
এটা প্রাইস
এটা 1150।
1150। এটার প্রাইস 1050।
1050।
এটা
এটা 950।
950। ওকে, এটা একটা আছে, এটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, নেক্সট এটা আছে, এটা প্রাইস 1100 টাকা।
1100 টাকা। কয় মিনিট হয়েছে এটা?
এটা দেখুন, এটা স্টাইলিশ একটা কালেকশন। প্রাইস পড়ছে কত এটা?
1350।
1350। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, যেমন এগুলো। এটা প্রাইস পড়ছে কত এটা?
1250।
1250। নেক্সট এখানে কিন্তু আরো অনেক জুতার কালেকশন আছে হাই হিলের মধ্যে। এইখানে দেখুন, এই চারটা কিন্তু একদম high Hill. এই হাই হিলের মধ্যে এখন আপনাদেরকে দেখাবো। সো এটা কিন্তু হাই হিলের মধ্যে। প্রাইস কত এটা?
এটার দাম পড়বে 1350।
1350। High Hill, এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 1650।
1650 টাকা। ওকে, এটা একটা আছে, এটার প্রাইস কত পড়ছে?
এটা 1650।
1650 টাকা। দেন এটা একটা জুতা আছে, এটার প্রাইস পড়ছে,
আচ্ছা, এটা পরে দেখাচ্ছি।
এটা আরেকটা আছে ব্যালেন্সের মধ্যে, এটার প্রাইস পড়ছে 1400 টাকা।
1400 টাকা।
এটাও প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা।
নেক্সট এটা একটা আছে, প্রাইস পড়ছে 1300 টাকা।
1300 টাকা।
এটা আরেকটা ডিজাইন, প্রাইস পড়বে 1200 টাকা।
1200।
এটার প্রাইস কত?
1200 টাকা।
1200 টাকা। হিলটা পেন্সিল হিলের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
1250।
1250। এটার প্রাইস
এটার দাম পড়বে 1350।
1350।
স্টপ করা যায়।
সো এটার একটা আছে, এটার প্রাইস কত পড়ছে?
1250।
1250 টাকা।
কয় মিনিট হয়েছে এটা?
সো এটা একটা আছে ব্রাইডালের মধ্যে, এটার প্রাইস পড়ছে
চারটা কালার। এটার দাম পড়বে 1750।
1750। কালার হবে চারটা, golden, maroon, silver, rose gold. Price পড়বে হচ্ছে 1750 টাকা।
1750।
আর নেক্সট থাকবে হচ্ছে এটা, এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। দাম কত পড়ছে এটা?
এটা 1850।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1850 টাকা। 1850-এ পেয়ে যাচ্ছেন চারটা কালার, ব্রাইডাল কালেকশন, 1850 টাকা।
এটা দেখেন তো, এটা
এটা
দেখাচ্ছি একটা মিনিট।
এগুলো দেখবে, এই যে এগুলো এগুলো।
আরেকটা আছে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে 1450।
1450 টাকা। সো এটা একটা আছে, এটার প্রাইস কত পড়ছে?
1350।
1350। এটা একটা আছে, এটার প্রাইস 1450 টাকা।
1450।
हाँ
এটা একটা আছে, প্রাইস 1550 টাকা।
1550।
দেন এটা একটা আছে, প্রাইস থাকবে
1550।
प्लेन, हाँ ये सब प्लेन हाई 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 है तो नीचे वाला 2 नंबर वाला नहीं, 2 नंबर ऊपर का
1550 টাকা। এটা একটা আছে, চারটা কালার হবে, দাম পড়ছে এটা
1350।
1350।
एक ही तो है दोनों, एक ही तो है। हाँ तो ले, उसी में ले, व्हाइट में ले जाए, जिसमें ले।
এটার প্রাইস পড়ছে
এটা 1650।
हाँ हाँ
1650 টাকা।
हाँ ये तो लेगी तो ले, अच्छा है।
এটার প্রাইস পড়ছে
हाँ हाँ
1550।
1550 টাকা। সো যা নিতে চাচ্ছেন চলে যাচ্ছে হাফিজা শুজ, ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, শপ নম্বর হচ্ছে 98 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে,
1200 হবে 40 সাইজ নিবো 1200 টাকা।
একটা মাল আছে নিতে রাখছিলেন এখানে, মাশাআল্লাহ সাইজ।
অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।